আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের তৌফিক মোতাবিক চেষ্টা করব আপনাদের সম্মুখে কিছু আলোচনা করার, যদি রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন। বলুন আলহামদুলিল্লাহ। অত্যন্ত অসুস্থতার মধ্যে আসতে হচ্ছে, সৈয়দ সাহেবের মহব্বতে না আসলে হবে না, আসতেই হবে। আমার ফখরুল ভাই সহ অন্যান্যরা মেহনত করেছে। আপনাদের খেদমতে দ্বিতীয়বারের মতো খাদিম আমি আদনা সাহেব গোলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের পাহারাদার, ছোট্ট একটা কুত্তা মনে করবেন আমাকে, এর থেকে বেশি কিছু। আজকের এই মাহফিলে আমাকে যে সাবজেক্ট দেওয়া হয়েছে, ঈমান ও আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাআত এবং বাতিল ফিরকাদের আকীদা, এর মধ্যে তফাৎ কি এবং মানুষকে গুমরা করতেছে তারা বিভিন্ন প্রলোভন দিয়ে, এই বিষয়ে আমি আপনাদের সম্মুখে কিছু কথা রাখার চেষ্টা করব। প্রথমে আপনারা সবাই ভালো আছেন? আপনারা সবাই ভালো আছেন? যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করব বসে যান। আমি বসেন বসেন বলবো না, আপনারা বসে যান। আলহামদুলিল্লাহ, রব্বুল ইজ্জতুল জালালের পয়গম্বর আজম হুজুর রাহমাতুল লিল আলামিনকে দুনিয়ায় পাঠানোর পূর্বে এই পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন 1,24,000 পয়গম্বরকে পাঠাইছেন। 1,24,000 পয়গম্বররা এসেছেন, সবাই এসে আমার হাবিবের আগমনের খবর দিয়ে দিয়ে দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, যে নবীর সাথে অন্য কোন নবীর তুলনা হয় না, যে নবীর রিসালাতের সাথে কারো শরীক করা যায় না। আল্লাহ ওয়াহদাহু লা শরীকার মধ্যে কাউকে শরীক করা যাবে না। এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন পবিত্র পয়গম্বর দুনিয়ার জমিনে শেষ জীবনে দিয়েছেন, যে পয়গম্বরের সাথে তুলনা করা, কোন পয়গম্বরকে তুলনা করা যাবে না। সবাই পয়গম্বরকে আমরা মানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত নবী রাসূল এই পৃথিবীর জমিনে এসেছেন, সকলকে আমরা মানি, সকলকে মহব্বত করি, কিন্তু সবচেয়ে আলা ও আলা হামারা নবী, পড়েন, সবসে আলা ও আলা হামারা নবী, अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी। এই শের মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রেজা খান নওয়ারাল্লাহুল মারকাদা, ওনার হাতের লেখা এই শের অত্যন্ত সুন্দর, অত্যন্ত দিলের হৃদয়ের মধ্যে টাচ করে এমন একটি শের লিখে আল্লাহর বান্দা বিশ্বব্যাপী মুসলমান ধর্মকে ইসলামের মধ্যে যারা মুমিনদেরকে তোহফা দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। নবীজির তারিফ যখন শুরু হয়, মুমিনের মুখ এমন সুন্দর চেহারা ঝলমলে এবং মুনাফিকের চেহারার দিকে চাওয়া যায় না। কারণ হচ্ছে সে ওই উবাই ইবনে সালুলের রক্ত তার ভিতরে থাকছে, এই কারণে তার চেহারার দিকে চাওয়া যায় না। কারণ হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহর রিসালাতকে কেমন ভাবে অস্বীকার করেছিল আবু জাহিল। আবু জাহিল থেকেও বর্তমান সিচুয়েশনে যারা রাসূলের রিসালাতের উপর হামলা করে, এই ধরনের মৌলবীরা আবু জাহিল থেকেও বদতর। বলুন ঠিক কিনা? আবু জাহিল জানতো শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আর কোন নবী এই পৃথিবীর জমিনে আসবেন না। ফাইনাল মেসেঞ্জার, আল্লাহর লাস্ট নবী, আখেরি নবী, এরপরে আর কোন নবী এই দুনিয়ার জমিনে আসবেন না। কিন্তু সে মানত না, তার ধন দৌলতের গৌরব ছিল, তার কাছে তকব্বরি ছিল, নফরত ছিল, তার কাছে আনকালচারিং কিছু কাজ ছিল, যেগুলো সমাজের মধ্যে ক্ষতিকর ছিল, যে এইগুলো না ছাড়ার কারণে সে কিন্তু ইসলামে দাখিল হতে পারে না। কিন্তু সে জানতো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্ট পয়গাম্বর, এরপরে আর কোন পয়গাম্বর জমিনের মধ্যে আসবেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে অস্বীকার করে এমন মুশরিক, এমন কাফেরেরা এই দুনিয়ার জমিনে এখনো জীবিত রয়েছেন। তারা আবার নারা দেয়, খতমে নবুয়ত জিন্দাবাদ বলে, খতমে নবুয়ত জিন্দাবাদ। খতমে নবুয়তের স্বীকারকারী আমরা, রাসূলুল্লাহকে শেষ নবী হিসাবে মেনে নিয়েছি আমরা। আমরা যদি দেখি কওমিদের পীর, কওমিদের মাথার তাজ, যারা বর্তমানে চিৎকার দিচ্ছেন, এদের মহা হেড অফিসের মধ্যে যিনি কিতাব লিখেছেন, কিতাবের নাম তাহযীরুন নাস, পৃষ্ঠা নম্বর 28, 28 নম্বর পেজ, কিতাবের নাম হচ্ছে তাহযীরুন নাস। সেই কিতাবের মধ্যে কাসিম নানুতবী সাহেব লিখেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী নয়, তারপরেও নবীরা দুনিয়ার জমিনে মনে করেন এই ধরনের আকীদা যে রাখে, তার ঈমান আছে কি না? তাকে কি বলা যায়? আল্লাহ বলেন, সেই নবী মুহাম্মদ আরবির পরে আর কোন নবী এই দুনিয়ার জমিনে আসবেন না, শেষ নবী। আপনাকে একটা এক্সাম্পল দেই। বর্তমান আপনি এক মাস পরে রমজান শরীফের মাস আসছে, যখন রমজান আসবে, 29 রমজানের দিন মসজিদের ইমাম সাহেবের কাছে যাবেন, বলবেন, "ইমাম সাহেব, আমি শুনেছি সুনামগঞ্জে চন্দ্র দেখা গিয়েছে।" আরেকজন গিয়ে বলবেন, "হ্যাঁ, আমি দেখেছি, আমি শুনেছি ব্রাহ্মণবাড়িতে চন্দ্র নজর আসছে।" কিন্তু মুফতি সাহেব বলবেন, "আপনার নাম কি?" "আমার নাম আব্দুল কুদ্দুস।" লেখেন, এখানে কি আপনি নিজে দেখেছেন? বলেন, "না, না হুজুর, আমি নিজে দেখি নাই, আমি শুনেছি ওই জায়গার মধ্যে চাঁদ উঠেছে।" বলেন, "না, আপনার গাওয়া আমি গ্রহণ করতে পারবো না।" ওই এমন সময়ের মধ্যে রাত 12টা হয়ে যায়, হঠাৎ করে একজন আসবে, বলবে, "হ্যাঁ মুফতি সাহেব, আমি নিজে আমার চোখে মাধবপুরে চন্দ্র দেখে এসেছি।" তখন মুফতি সাহেব বলবেন, "আপনার নাম ঠিকানা বলেন।" মাইকের মধ্যে এলান করবেন, "কাল ঈদ মুবারক।" ঠিক আছে কি না? ঠিক আছে? আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীরা এই দুনিয়ার জমিনে এসেছেন, সব শুনেছেন আল্লাহ আছে, সব শুনেছেন আল্লাহ আছে, ঠিক কি না? কেউ দেখে নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ স্বয়ং দেখা দিয়েছেন। এর জন্য নবীজি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে সর্বশেষ, সর্বশেষ নবুয়তের রাজার দরজা নিয়ে এলেন। এই নবুয়তের দরজার মধ্যে আমরা কিন্তু একটা লক্ষ্য করতে পারি, দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, আমি খুব দেখেছি, কাবা কাউসাইনি আও আদনা, এমন ভাবে আল্লাহর সামনে রাসূল বসেছিলেন, আল্লাহর হাবিবের সামনে রাসূলের মধ্যেখানে কোনো পর্দা ছিল না। এমন ভাবে দেখা হলো আমার আল্লাহর সাথে, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে আল্লাহর হাবিবকে এমন ভাবে সম্মান দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে কতগুলো আমল দিয়ে উম্মতের জন্য পাঠাইলেন। দেখেন, এই জায়গার মধ্যে কিন্তু ওয়াহাবি বাতিল যারা রয়েছে, তাদের মহাচক্র চাল, এর রশিদ আহমদ গাঙ্গুহি, কাসিম নানতবী, আশরাফ আলী থানভী, এরা বলেন যে খাতিমুন নবীনের মতলব শেষ নবী নয়, শ্রেষ্ঠ নবী। বলুন নাউযুবিল্লাহ। শ্রেষ্ঠ তো আমার নবী শ্রেষ্ঠ, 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 এর থেকে শ্রেষ্ঠ আল্লাহ আর কোন জিনিসকে বানায় নাই। এমন একজন নবী আমরা পেয়েছি। এবং তারা বলে শেষ নবী মতলব এটা নয়, উনি হলেন শ্রেষ্ঠ নবী, তারপরেও নবী আসবেন। আর দরজা খুলে রাখে, কাসিম নানুতবী একটা ছোট্ট দরজা খুলে রাখছে, ওই দরজা দিয়া কে আসছে জানেন?
ওই দরজা দিয়ে আসছে কাদিয়ানির কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার কাফের গোলাম আহমদ কাদিয়ানি ওই রাস্তা দিয়ে আসে, দুনিয়াতে বলছে, "মিন বাদি ইসমু আহমদ", শেষ নবীর নাম হবে আহমদ, আর ওই নবী আমি। আর এমন কথা বলার পরে হাজার হাজার উলামায়ে কেরামের সাথে তার বহস হয়, সকল উলামাদেরকে সে কিন্তু পরাজয় করে ফেলে। কোরআন থেকে দলিল দেয়। যখন এই জমানায় কিছু ওয়াহাবিও কোরআন থেকে দলিল দেয়, বলুন ঠিক কিনা? কোরআনের যে আয়াতগুলো এমন এমন এক বিষয়ে আয়াত নাজিল হয়েছে, সেই আয়াত নিয়ে ওলি আল্লাহদের শানে ফিট করে মানুষকে চেষ্টা করে গুমরা করার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্পর্কে কোরআনের মধ্যে বলেন, "ওয়া রাফা'না লাকা যিকরাক।" আমার নবীর শান কিয়ামত পর্যন্ত বুলন্দ হয়ে থাকবে। আলা হযরত ইমাম আহমদ রেজা খান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি আসলেন, আসে বললেন, "ও আলা হযরত আহমদ রেজা খান, আপনি আপনার কিতাবের মধ্যে রাসূলের শান এমন ভাবে বয়ান করেন, এই শানগুলো কি কিছু কমানো যায় না? আপনি বেশি বাড়াইতেছেন।" আলা হযরত একটা কলম দিলেন, একটা কাগজ দিলেন, বললেন, "ভাই, এখানে বসো আর এখানে লিখে দাও নবীর শান কতটুক পর্যন্ত, আমি ততটুক পর্যন্ত লিখবো, এর থেকে বেশি লিখবো না।" এই ব্যক্তি সেখানে চুপ হয়ে দাঁড়িয়ে গেল। এ আলা হযরত, আমার পক্ষে সম্ভব নয়, রসুলের শান কতটুকু আছে বলে সেখানে মেনশন করা। তাহলে যদি মেনশন করার ক্ষমতা না থাকে, তাহলে তোমাদের গুরু ঠাকুররা যেভাবে গুস্তাখি করে গিয়েছে আল্লাহর রসুলের শানে, সেটা মেনে নেওয়া যায় না। আমার নবীর মুজিজাত নিয়ে, মুজিজায়ে রাসূলুল্লাহ নিয়ে সওয়াল করে কওমি দেওবন্দীদের মহাগুরু রশিদ আহমদ গাঙ্গুহি, কিতাবের নাম ফাতাওয়ার রাশাদিয়া, ফাতাওয়ার ফাসাদিয়া, ওই কিতাবের দ্বিতীয় খণ্ড 35 নম্বর পৃষ্ঠায় উনি লিখেন, নবী আলাইহিস সালামের মুজিজার চেয়ে জাদুকরের জাদু উত্তম। নাউজুবিল্লাহ বলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের ব্যক্তি যারা, আসলে তারা তাদের আকীদাগুলো ছুপাতে চায়, তারা তাদের আকীদাগুলো লুকিয়ে রাখতে চায়। আপনারা এই মজলিসে কেউ মাইনার ইঞ্জিনিয়ার আছে? Minor engineer, minor engineer আছে? মাইনার ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে, আমার জানা যতটুকু, মাইনার ইঞ্জিনিয়ার সমুদ্রে এবং জমিনের নিচে থেকে স্বর্ণ ও রূপাকে কালেক্ট করে, সোনা রূপাকে জমিনের নিচে থেকে কালেক্ট করার দায়িত্ব হচ্ছে মাইনার ইঞ্জিনিয়ারের। ডাক্তারের কাজ হচ্ছে প্রেসক্রিপশনের মধ্যে কলম দিয়ে লেখা, মানুষের শারীরিক স্বাস্থ্যটা চেক করা। মাস্টারের কাজ হচ্ছে ক্লাসরুমে গিয়ে ছাত্রদেরকে বুঝিয়ে পড়ানো। এইভাবে মোল্লা মৌলবীদের কাজ হচ্ছে ফিতনা লাগানো। কিছু মৌলবী কোনো কিছুই বুঝে না, এমন ভাবে মাইনার ইঞ্জিনিয়ার যেভাবে রুগী দেখতে পারবে না, ওই রুগী দেখতে পারবে না, ডাক্তার যেভাবে এই সমুদ্রের নিচে থেকে স্বর্ণ আদায় করতে পারবে না।
ঠিকভাবে ওয়াহাবি মৌলবীরা কোরআন এবং হাদিস থেকে শানে রিসালাত, শানে আউলিয়া কখনো খুঁজে পাবে না। আল্লাহর হাবিবের শান খুঁজে পেতে হলে প্রথমে নিজেকে প্রকৃতপক্ষে আশিকে রাসূল হতে হয়। আশিকে রাসূল হতে হলে কি লাগে? রসুলের শান শুনলে সেখানে বিদআত, শিরিক, হারাম वगैरह वगैरह ये सब चीज अगर कोई ढूंढा तो वो समझ लो ये सहाबी का मानने वाला नहीं है, ये वहाबी का मानने वाला है। वहाबी में सहाबी में क्या फर्क है? 1400 साल पहले सरकार दो जहां कौनैन की आका फरमाते हैं, single Islam divided by 73, এক ইসলাম বিভক্ত হয়ে 73 ভাগে বিভক্ত হবে। এই হাদিস শরীফের মধ্যে আসে, তাফতারিকু মিন উম্মতি 73 কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। আল্লাহর হাবিবের এই কথা শুনে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, वो कौन सी जमात है, वो কোন জামাত যে জামাত জান্নাতে যাবে? আল্লাহর হাবিব বলেন, এই সব জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদ, শুধু একটা ফিরকা ব্যতীত সবাই জাহান্নামী। আল্লাহর হাবিবের এই কথা শুনে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, वो कौन सी जमात है, मुझे बता दीजिए या रसूल अल्लाह। अल्लाह के रसूल फरमाते हैं, মা আনা আলাইহি ওয়া মা আসহাবি, আমি এবং আমার সাহাবীদের রাস্তায় যারা কিয়ামত পর্যন্ত চলবে সেই রাস্তার নাম হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেই রাস্তার আরেক নাম হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আমাদের আকীদা হচ্ছে নামাজে নবীর কথা আসে, না আসলে নামাজ হবে না। হবে? ওলামায়ে কেরাম, হবে? নবী ছাড়া নামাজ হবে? নবী ছাড়া নামাজ নাই। নামাজ আনলেন যিনি, নামাজের কদর তুমি কি বুঝবে? আল্লাহর হাবিব নামাজ আনলেন। ইসমাইল দেহলভী সহ আরো আমি নাম নিতে চাই না, অনেক মোল্লা মৌলভী তাদের কিতাবের মধ্যে লিখে নামাজে সরকারে দু জাহান নবী কাউনাইনের খেয়াল আসার চেয়ে নিজের বিবির সাথে জিনার খেয়াল আসুক, নতুবা গাধা খচ্চর জানোয়ারের খেয়াল আসুক, এইসব জিনিস লেখনেওয়ালা মানুষ কি মুসলমান হতে পারে? এইসব আকীদা যারা পোষণ করে তারা কি পীর হতে পারে? এইসব পীরের কাছে মানুষ মুরিদ হয়ে হয়ে এখন দুনিয়ার জমিনে মানুষ পথভ্রষ্ট হচ্ছে, নিজের আকীদাকে টাকার মাধ্যমে বিক্রি করছে। তোমার টাকা, আমার নবী বলেন, এই উম্মত, तुम्हारे लिए मैं मदीना में खजीना लेकर बैठा हूँ, खजीना लेकर बैठा। अगर बगैर किसी की जरिया देता तो हजरत आदम को मैं डायरेक्ट जमीन में फेंक देता। हजरत आदम गंदम जाना था, गंदम।
का बाद आदम को बाहर निकलना था, कोई खता नहीं था आदम का। ये एक पॉलिसी अल्लाह ने किया था दुनिया में भेजने के लिए। अगर अल्लाह को डायरेक्ट देना था तो सातवीं आसमान से यहाँ फेंक देते थे, नहीं दिया। আল্লাহ ডাইরেক্ট যদি দিতে পারতেন, আল্লাহ চান না, বগैর রাসূলুল্লাহ কাউকে দিবেন না। আনতে হলে মদিনায় যেতে হবে। মদিনায় যেতে হলে প্রথমে শাহজালাল যেতে হবে। শাহজালাল যেতে হলে এই এলাকার কাঙ্গুরা দরবার শরীফ সহ যত দরবার সুন্নিয়তের হক দরবার রয়েছে, এই দরবারগুলোর সাথে সম্পর্ক রাখতে হবে। এদের সম্পর্ক শাহজালালের সাথে, শাহজালালের সম্পর্ক গরিবে নওয়াজের সাথে, গরিবে নওয়াজের সম্পর্ক খাজা মাইনুদ্দিনের সম্পর্ক হচ্ছে সরকারে গাউসে পাকের সাথে, গাউসে পাকের সম্পর্ক হচ্ছে সরকারে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, ইমাম হুসাইনের সম্পর্ক হচ্ছে আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমের সাথে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমের সম্পর্ক হচ্ছে আমার নবী।